নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান অক্টোবর 2024 কেমন যাবে আজকে আমরা আলোচনা করব। আর সেক্ষেত্রে আলোচনা করতে গিয়ে আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অক্টোবর 2024 আপনাদের জীবনে কতটা ভালো প্রভাব দিতে পারে, কতটা খারাপ প্রভাব পড়তে পারে, আপনারা কিন্তু আজকের ভিডিও জানতে পারবেন। দেখুন, অক্টোবর 2024 মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের কিন্তু প্রথমেই একটা কথা বলতে হবে যে আপনাদের কিন্তু এই অক্টোবর 2024-এর ক্ষেত্রে আয় যাই হোক না কেন ব্যয়ের পরিমাণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা কথা মনে রাখতে হবে আপনাদের যে আপনি অর্থ ব্যবহার করবেন, কিভাবে করবেন সেটা কিন্তু পরিকল্পনা আগে থেকে করুন। যদি ঠিকভাবে পরিকল্পনা না করে অর্থকে ব্যয় করে যান, পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন। কারণ অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা আসবে, অর্থাৎ ব্যয় অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের কিন্তু সেদিকে একটু দৃষ্টি রাখতেই হচ্ছে। আপনাদের একটু চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে এই মাসটায়। অক্টোবর 2024 যে কোনো ক্ষেত্রে কাজ করুন না কেন চ্যালেঞ্জ সমস্যা কিন্তু আসবে। স্বাস্থ্যের যত্ন নেবেন। যে কোনোভাবে আপনাদের বলবো বাইরের খাবারটা যতটা পারবেন একটু দূরত্ব রেখে বজায় রেখে চলুন, কারণ শরীর স্বাস্থ্য ভোগাবে। চাকরির ক্ষেত্রে আপনি নিজের চালাকিত্ব দ্বারা কিন্তু অনেক কিছু করতে পারবেন, তবে অতিরিক্ত চালাকি করতে যাবেন না কর্মক্ষেত্রে, যার ফলে আপনি কিন্তু অনেক বিপদের মধ্যে পড়ে যাবেন। একটু খেয়াল রাখবেন এবং অত্যন্ত সতর্কতার সাথে আপনাকে যে কোনো বড় কাজ সুসম্পন্ন করতে হবে। আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রে থাকেন, ব্যবসা করেন, তাহলে অক্টোবর 2024 আপনারা লক্ষ্য করবেন খরচ বাড়বে, নতুন নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব তৈরি হবে, বিদেশ থেকে অর্থ আসবে। ব্যবসা যদি করেন তো প্রচুর ব্যবসায় বাড়ানোর, ব্যবসার প্রসার ঘটানোর জায়গাটা ভালো এবং রোমান্টিকতার ক্ষেত্রে চমৎকার কিছু আপনি দেখতে পাবেন। মাসের শেষের দিকে বিশেষ করে একটা ভালো জায়গা আপনি শেষের দিকে দেখতে পাবেন। দাম্পত্য সমস্যা মাঝে মধ্যে হবে। আপনার অবশ্যই বলবো চরম সতর্কতা সম্পর্কের ক্ষেত্রে রাখবেন। আপনি আপনার পড়াশোনায় ভালো ফল অর্জন করবেন এবং পারিবারিক জীবনে পারস্পরিক সম্প্রীতির যে জায়গাটা সেইটার একটা অভাব কিন্তু আপনি লক্ষ্য করবেন, যেটা আপনার জীবনে একটু সমস্যা নিয়ে আসবে। যারা কর্ম করছেন, কর্মজীবনে প্রবেশ করেছেন, তাহলে অবশ্যই বলবো সতর্ক রেখে কাজগুলো করুন।
আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে সঠিক পথ আপনি বেছে নিন, সোজা পথ বেছে নিন, কঠোর পরিশ্রম করুন এবং আপনি আপনার মন দিয়ে কর্মটা করুন। কারোর সাথে বেশি কথা বলবেন না, খারাপ কথা বলবেন না, যুক্তি তর্ক এগুলোর ক্ষেত্রে বেশি ঢুকতে যাবেন না। যতটা পারবেন কথা বলবেন, যুক্তি দিয়েই বলবেন, কিন্তু তর্ক বিতর্কের মধ্যে ঢুকবেন না, অন্যের কাজে হস্তক্ষেপ করতে যাবেন না। কর্মজীবনে আপনি অবশ্যই খেয়াল রাখবেন নিজের প্রতি, কাকে কি কথা বলছেন একটু বুঝে শুনে বলবেন। অতিরিক্ত ভ্রমণ, বৈদেশিক কোনো কাজ, এগুলো যোগাযোগ কিন্তু পাবেন। আর আপনি কিন্তু কাজ নিয়ে ব্যস্ত থাকবেন অক্টোবর মাসে। পরিবারের জন্য সময়টা আপনি খুব একটা দিতে পারবেন না, যার ফলে দেখবেন আপনাদের কাজের প্রতি বেশি মনোযোগী হচ্ছেন, কঠোর পরিশ্রম করছেন, কিন্তু পরিবারে সময় না দিতে পারার জন্য একটু সমস্যা আসবে। এবং আপনাদের বৈদেশিক ক্ষেত্রে কোনো লাভ, বৈদেশিক ক্ষেত্রে কোনো যোগাযোগ, বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো অর্থ আসা, এগুলো কিন্তু অক্টোবর মাসে থাকবে। আপনি ধীরে ধীরে দেখবেন আপনার কর্মজীবনে একটা আশ্চর্যজনক ফল পাবেন, কর্মজীবনে একটা বিশাল আকার সাফল্য নিয়ে আসবেন। তবে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলতে হয় যে এই অর্থনৈতিক ক্ষেত্রে যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আপনারা এই মাসটা যথেষ্ট ভালো জায়গা আপনি তৈরি করতে পারবেন এবং এই সময় আপনার জীবনে একটা ব্যাপক পরিবর্তনের জায়গা কিন্তু আছে। অর্থনৈতিক ক্ষেত্রে যারা রয়েছেন, অর্থ রোজগার করছেন, তাদের বলবো অর্থ কিন্তু আপনার হাতে যে কোনোভাবে আসতে পারে। তো অর্থনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক সাফল্যের জায়গা কিন্তু এই সময়টাই থাকছে। অর্থাৎ যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা অর্থ উপার্জন করেন, সেই অর্থ কিন্তু আপনার হাতে বিভিন্নভাবে আসতে পারে। আপনি কিন্তু ধর্মের সাথে যুক্ত হতে পারেন এই সময়, যেটা আপনার মনে দেখবেন অনেক সন্তুষ্টি নিয়ে আসবে এবং সরকারি খাতে কোনো লাভের সুযোগ তৈরি করে দেবে। আপনি দেখবেন আপনার এই অক্টোবর 2024-এ আপনার আয় কিন্তু ধারাবাহিকভাবে বেড়ে যাবে। আবার আর্থিক যে সমস্যাগুলো ছিল এগুলো অনেকটা কমে যাবে। এবং আপনাদের রাশির অধিপতি যেহেতু বুধ, এই বুধের প্রভাবে কিন্তু আপনি আপনার জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে সুখ নিয়ে আসতে পারবেন। নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন রিয়েল এস্টেট কেনার ক্ষেত্র তৈরি করতে পারবেন। আন্তর্জাতিক কৌশলের মাধ্যমে ব্যবসায় লাভের একটা সুযোগ আসবে। আপনি যদি সঠিক পরামর্শ মেনে চলতে পারেন, দ্বিতীয়ার্ধে শেয়ার বাজারে বিনিয়োগ করলেও ভালো ফল লাভ করবেন।
স্বাস্থ্যের দিক থেকে মাসটা একটু লক্ষ্য রাখবেন, স্বাস্থ্যক্ষেত্রটা মাঝে মধ্যে ডিস্টার্ব হতে পারে এবং আপনাদের ক্ষেত্রে বুধের অবস্থান ভালো, যার কারণে কিন্তু আপনি লক্ষ্য করবেন স্বাস্থ্যক্ষেত্রে একটু ছোটোখাটো সমস্যা বাদ দিলে যথেষ্ট ভালো আছে। মাঝে মধ্যে ত্বকজনিত কোনো সমস্যা, রক্তচাপের সমস্যা এগুলো ভোগাতে পারে। সময় মতো যত্ন নিন, পুষ্টিকর খাবার গ্রহণ করুন, স্বাস্থ্যকর ডেইলি রুটিনটা মেনটেন করুন, সেটা ভালো হবে। যারা প্রেম করতে চাইছেন, রোমান্টিক সম্পর্কে রয়েছেন, মাসটা আপনার জন্য যথেষ্ট সুখ নিয়ে আসছে। এবং আপনাদের ক্ষেত্রে এই সময়টাই বলবো যে আপনি অস্বাভাবিক উপায়ে আপনাদের যে প্রেমের জীবনটাকে উপভোগ করতে পারবেন। অনেক চিন্তা আপনার মাথায় কিন্তু সম্পর্কের ক্ষেত্রে এই সময়টাই আসবে। ইতিবাচক নেতিবাচক দুটো চিন্তা আপনার মধ্যে আসবে। চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। 18 সেপ্টেম্বর শুক্র অলরেডি তুলা রাশিতে প্রবেশ করেছেন, যেটা আপনাদের প্রেমের বন্ধনকে কিন্তু আরও গভীর করে দিচ্ছে এবং রোমান্টিক হয়ে উঠবেন আপনারা। দুজনের মধ্যে পারস্পরিক সমন্বয়টা আরও কার্যকরী হচ্ছে, ঘনিষ্ঠ সংযোগটা বাড়ছে। যারা বৈবাহিক রয়েছেন তাদের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করে চলবেন, কারণ মঙ্গল একটা হিংস্র চরিত্র কিন্তু তৈরি করতে পারে, যেটা আপনাদের ক্ষেত্রে একটা সম্পর্কগত ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে। রাগকে একটু নিয়ন্ত্রণ করবেন, কথাবার্তা সঠিকভাবে বলবেন, তাহলেই হবে। আর পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনস কিন্তু পাবেন, কখনো কখনো ভালোবাসার জায়গাটা ফুটে উঠবে। পারিবারিক ক্ষেত্রে একটু কর্মজীবনে প্রেশার, সময় কম দেবেন, যার জন্য একটু সমস্যা আসতে পারে, দূরত্ব সৃষ্টি হতে পারে। তবুও পারিবারিক জীবনে কিন্তু সর্বশেষে আনন্দটা আপনি পাবেন এবং আপনাদের সম্পর্কের বিষয়ে সচেতন থাকতে হবে। পরিবারে মিষ্টিভাষী মানুষের জায়গাটা থাকবে, রাগান্বিত মনোভাব মাঝে মধ্যে একটু সমস্যা নিয়ে আসবে আপনাদের জীবনে, তাই আপনাদের সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। আপনার মায়ের স্বাস্থ্য একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, একটু যত্ন নেবেন। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো ভাই বোনরা আপনাকে সম্পূর্ণ যে কোনোভাবে সমর্থন করবে, চাকরি করলে সেখান থেকেও লাভবান হবেন। তো এক কথাই বলবো, যে কোনো পরিকল্পনা আপনি কিন্তু সাকসেসের জায়গায় নিয়ে যেতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন শ্রী রামরক্ষা স্তোত্র জপ করতে পারেন, সেটা অত্যন্ত ভালো। শুক্রবার 108 বার করে স্ফটিক জপমালা দিয়ে যে কোনো মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন। আর শনিবার সন্ধ্যায় সরিষার তেলের প্রদীপ চালান, সেটা আপনার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবে, আপনারা অনেক ভালো ফল লাভ করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।